আসসালামু আলাইকুম, welcome to B D EDUTUBE. এ পর্বে আমরা দুশো পঁয়ত্রিশ পৃষ্ঠার দশ নম্বর সমস্যার সমাধান দেখব। এখানে বলা হচ্ছে যে একশোটি কোম্পানির বার্ষিক মুনাফা তথ্য নিচে দেওয়া হলো। কীরকম? দশ থেকে শূন্য থেকে দশ কোটি টাকা পর্যন্ত মুনাফা করে এমন কোম্পানি আছে সাতটি, দশ থেকে বিশ কোটি টাকা পর্যন্ত মুনাফা করে এমন কোম্পানি আছে বারোটি, বিশ থেকে তিরিশ কোটি টাকা মুনাফা করে বাইশটি, তিরিশ থেকে চল্লিশ কোটি তিরিশটি, চল্লিশ থেকে পঞ্চাশ বিশ বিশটি, পঞ্চাশ থেকে ষাট কোটি নয়টি। এই তথ্যগুলো থেকে আমাদের গাণিতিক গড় হতে গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয় করতে হবে। গড় ব্যবধান এবং পরিমিত ব্যবধান। তো আমাদের একটা সারণী তৈরি করে নিতে হবে। সারণীর মধ্যে আমাদের এই যে শ্রেণীব্যাপ্তি বা যে মুনাফা দেওয়া আছে, শ্রেণীব্যাপ্তি লিখতে পারেন অথবা মুনাফা লিখতে পারেন, দুটোর যে কোনো একটা লিখবেন। তো মুনাফা আমাদের এই চারটা দেওয়া আছে তথ্যটা। এরপরে আছে আমাদের কি কোম্পানির সংখ্যা। তো কোম্পানির সংখ্যা মূলত গণসংখ্যা হিসেবে গণ্য হবে। তো আপনারা এখানে গণসংখ্যা লিখতে পারেন বা কোম্পানির সংখ্যা লিখতে পারেন, কোম্পানির সংখ্যা। তো এই দুটো তথ্য আমাদের প্রশ্নে দেওয়া আছে। এখন আমাদের এই তথ্যের আলোকে আরও কিছু তথ্য বের করতে হবে। প্রথমত আমাদের লাগবে মধ্যমান। এই যে মধ্যমান, মধ্যমান হচ্ছে এক্স I, মধ্যমানকে এক্স I দ্বারা প্রকাশ করা হয়। তো মধ্যমানটাকে আমরা কীভাবে বের করবো আমরা জানি কীভাবে বের করতে হয়। তারপরে যদি বলি তাহলে এই দুটো মান যোগ করে যত হবে তাকে দুই দ্বারা ভাগ। তাহলে এখানে শূন্য আর দুই দশ আছে, তাহলে এই দুটো যোগ করে দশ, দশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে হলো ফাইভ। অনুরূপভাবে এখানে আছে দশ, এখানে আছে বিশ, দশ আর বিশ যোগ করলে হবে তিরিশ, তিরিশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে পাবো পনেরো। অনুরূপভাবে এখানে আছে বিশ, এখানে আছে তিরিশ, তিরিশ বিশ পঞ্চাশ, পঞ্চাশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে ভাগফল পাবো পঁচিশ। তো এইভাবে মূলত আমরা মধ্যমানটা নির্ণয় করেছি। এরপরে আমাদের প্রয়োজন এফআই এক্সআই। এফআই কি? এফআই হচ্ছে এই গণসংখ্যা, গণসংখ্যাকে এফআই দ্বারা প্রকাশ করা হয়। তো এখানে কোম্পানির সংখ্যাটি হচ্ছে গণসংখ্যা, তো এটা হচ্ছে এফআই এবং এক্সআই হচ্ছে এই মধ্যমানটা এক্সআই আমরা বের করলাম। তো এই দুটো গুণ করে যে ফলাফল পাবো সেটাই হচ্ছে আমাদের এফআই এক্সআই। তো এখানে আছে ফাইভ, এখানে আছে সাত, তাহলে দুটো গুণ করলে হবে পাঁচ সাতে পঁয়ত্রিশ, এখানে আছে পনেরো, এখানে আছে বারো, এই দুটো গুণ করলে হবে একশো আশি। অনুরূপভাবে এই সবগুলো মান যদি আমরা গুণ করি তাহলে এই ফলাফলগুলো পাবো। হুম তো এখন মূলত বিষয়টা হচ্ছে যে আমাদের এই সবগুলোর সমষ্টি লাগবে। এফআই এক্স এই পঁয়ত্রিশ থেকে চারশো পঁচানব্বই পর্যন্ত এই সবগুলো যোগ করে কী ফলাফল পাওয়া যাবে আমরা সেটা লাগবে। তো summation F I X I সমান হচ্ছে আমাদের বত্রিশশো দশ, অর্থাৎ এই সবগুলো মান যোগ করে আমরা পাবো বত্রিশশো দশ। হ্যাঁ, তো এখন এইখান থেকে আমাদেরকে এক্স বার বের করতে হবে, কারণ এর পরের ধাপে আমাদেরকে এক্স বারের মান লাগবে। তো এক্স বার আমরা কীভাবে বের করব? আমরা জানি যে গাণিতিক গড় X bar is equal to summation F I X I by N, অর্থাৎ এই summation F I X I এর মান কত? বত্রিশশো দশ। বত্রিশশো দশকে যদি আমরা এন দ্বারা ভাগ করি, এন হচ্ছে আমাদের কত? এন হচ্ছে একশো। এই যে এই কোম্পানির এই সংখ্যাগুলো যদি আমরা সবগুলো যোগ করি তাহলে এখান থেকে ফলাফল পাবো আমরা একশো। তাহলে বত্রিশশো দশকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি তাহলে ভাগফল পাবো বত্রিশ দশমিক এক। হুম, এটা হচ্ছে আমাদের ভাগফল। তাহলে গড় বের হলো x bar is equal to বত্রিশ দশমিক এক। এখন modulus X I minus X bar আমরা কি জানি? আমরা জানি যে এক্স আই হচ্ছে আমাদের এই যে মধ্যমান, তো এখানে এই মধ্যমান হচ্ছে ফাইভ, তো ফাইভ, তাহলে এখানে মূলত আমাদের কাজটা হচ্ছে এরকম ফাইভ মাইনাস এক্স বারের মান কত? বত্রিশ দশমিক এক, তাহলে বত্রিশ দশমিক এক, এই ফাইভ থেকে যদি আমরা বত্রিশ দশমিক এক বাদ দিই তাহলে কত পাবো? তাহলে আমাদের হচ্ছে ফাইভ মাইনাস বত্রিশ দশমিক এক, তো এখান থেকে যদি আমরা বাদ দিই তাহলে ফলাফল আসে মাইনাস সাতাশ দশমিক এক। তো এখানে যেহেতু মডুলাস দেওয়া আছে তাহলে মডুলাস মাইনাস দশমিক সাতাশ দশমিক এক, মডুলাসের কারণে এটা কী হয়ে যাবে? প্লাস সাতাশ দশমিক এক, তাহলে এটা হলো প্লাস সাতাশ দশমিক এক। তো এইভাবে আমাদের প্রতিটা মান নির্ণয় করতে হবে। এরপরে এখানে যে পনেরো থেকে আমাদেরকে বত্রিশ দশমিক এক বাদ দিতে হবে, পঁচিশ থেকে বত্রিশ দশমিক এক বাদ দিতে হবে। তো এই সবগুলো মান যদি আমরা বাদ দিয়ে এক করি তাহলে এই মানগুলো আমরা পাবো সাতাশ দশমিক এক, সতেরো দশমিক এক, সাত দশমিক এক। তো এই সবগুলো মান আমরা এখান থেকে পাবো। এটা হচ্ছে আমাদের modulus X I minus X বারের মান। এরপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে যে F I into X I minus X bar, অর্থাৎ এই মানের সাথে আমাদের গুণ করতে হবে এফ আই, এই যে এফ আই। হুম, তো এই যে সাতাশ দশমিক এক, এটার সাথে যদি আমরা এই সাত গুণ করি তাহলে কত পাবো? দেখেন আমরা একটা গুণ করে দেখি, এখানে আছে আমাদের সাতাশ দশমিক এক, তাহলে সাতাশ দশমিক এক গুণন হচ্ছে আমাদের কত? সেভেন, তাহলে কত পাচ্ছি আমরা এখান থেকে? একশো উননব্বই দশমিক সাত, এই যে একশো উননব্বই দশমিক সাত আমরা পাইছি। তো অনুরূপভাবে এই সবগুলো মান যদি আমরা একটা একটা করে গুণ করি তাহলে এই মানগুলো আমরা পাবো। এখন এই সবগুলো মানের সমষ্টি আমাদেরকে দরকার, তাহলে summation F I X I F I into X I minus X bar is equal to এই সবগুলো মান যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো এগারোশো দুই দশমিক দুই, এগারোশো দুই দশমিক দুই এই মানটা আমরা পাবো।
এরপরে আমাদের এই মানটার বর্গ লাগবে, অর্থাৎ F I into X I minus X bar square, অর্থাৎ এই যে X X I minus X bar যে আমরা পাইছি এই মানটাকে বর্গ করে তার সাথে এফ আই গুণ করে যে মানটা পাবো সেই তথ্যটা আমাদের দরকার। অর্থাৎ এই যে X I minus X bar কত পাইছি আমরা সাতাশ দশমিক এক, এই সাতাশ দশমিক একের উপর যদি আমরা বর্গ করি তাহলে কত আসে দেখেন, তাহলে আমাদের সাতাশ দশমিক এক তার উপরে যদি আমরা স্কোয়ার করি তাহলে ফলাফল পাবো আমরা কত, সাতশো চৌত্রিশ দশমিক একচল্লিশ। এটার সাথে যদি আমরা গুণ করি এফআই, এফআই প্রথমত হচ্ছে কত সেভেন, তাহলে এটার সাথে যদি আমরা গুণ করি গুণন সেভেন তাহলে কত আসে ফলাফল পাঁচ হাজার একশো চল্লিশ দশমিক আট সাত, এই যে পাঁচ হাজার একশো চল্লিশ দশমিক আট সাত। তো এইভাবে আমাদের প্রত্যেকটা মান বের করতে হবে। এরপরে আছে কত সতেরো দশমিক এক, এই সতেরো দশমিক একের প্রথমে বর্গ করতে হবে, বর্গ করে এই বারোর সাথে গুণ করতে হবে। তো দেখেন আমরা আরেকটা যদি দেখি সতেরো দশমিক এক তার উপরে হচ্ছে আমাদের স্কোয়ার, তাহলে ফলাফল কত হলো, ফলাফল হলো দুইশো বিরানব্বই দশমিক একচল্লিশ। দুইশো বিরানব্বই দশমিক একচল্লিশের সাথে যদি আমরা কত এখানে আছে এফআই কত আছে বারো আছে, তাহলে বারো গুণ করি তাহলে কত হবে তিন হাজার পাঁচশো আট দশমিক নয় দুই, এই তিন হাজার পাঁচশো আট দশমিক আট দুই এখানে লিখছে, এখানে মিস্টেক হতে পারে দশমিকের পরে, তো এটা নয় দুই করে দিবেন। তো দেখেন এই সবগুলা মান যদি এভাবে আমরা নির্ণয় করি, করার পর আমরা এদেরকে যোগ করতে হবে, সামেশন করতে হবে। তো এই সবগুলো মানের যদি আমরা সামেশন করি তাহলে আমরা সামেশনটা পাবো এরকম summation F I X I minus X bar square is equal to আঠারো হাজার উনষাট, এ মানটা আমরা পাবো সবগুলো মান যোগ করলে। তো এখন আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে গড় ব্যবধান। গড় ব্যবধান গড় ব্যবধানের সূত্র M D X bar is equal to আমরা জানি যে summation F I into X I minus X bar by N. তো summation F I into X I minus X বারের মান কত পেলাম, এই যে এটা মান এগারোশো দুই দশমিক দুই, তাহলে এগারোশো দুই দশমিক দুই ভাগ হচ্ছে এন, এন কত, এন এর মান হচ্ছে একশো, তাহলে একশো। তো এটাকে যদি আমরা ভাগ করি তাহলে দেখেন এগারোশো দুই দশমিক দুই, এটাকে যদি আমরা ভাগ করি এগারোশো দুই দশমিক দুই, এটাকে যদি আমরা ভাগ করি কত দ্বারা, একশো দ্বারা, তাহলে কত পাবো এগারো দশমিক শূন্য দুই দুই। তাহলে এখানে আমরা লিখব এগারো দশমিক শূন্য দুই দুই। এত প্রায়, যেহেতু আমাদের দশমিকের পরে মান একটু চেঞ্জ হতে পারে, হেরফের হতে পারে। তো এটা হচ্ছে গড় ব্যবধান এগারো দশমিক শূন্য দুই দুই। এরপরে আমাদের কি দরকার? এরপর আমাদেরকে পরিমিত ব্যবধান দরকার। পরিমিত ব্যবধান সিগমা সমান আমরা জানি root summation F I X I minus X bar square by N. তো summation F I X I minus X বারের মান কত? এর মান হচ্ছে আমরা পাইছি আঠারো হাজার উনষাট। তো এটাকে আমাদের ভাগ করতে হবে এন এর মান দ্বারা। তাহলে আঠারো হাজার উনষাটকে যদি আমরা এন এর মান হচ্ছে কত আমাদের একশো, একশো দ্বারা ভাগ করি তাহলে কত পাবো ফলাফল দেখি একটু। তাহলে এখানে হচ্ছে আমাদের আঠারো হাজার উনষাট ভাগ হচ্ছে একশো, তাহলে আমরা পাচ্ছি আমরা পাচ্ছি এখানে একশো আশি দশমিক পাঁচ নয়। এটা যদি আমরা রুট করি তাহলে কত আসবে? রুট অ্যান্সার, তাহলে আমরা পাচ্ছি তেরো দশমিক চার তিন আট। তো আমরা এটাকে লিখতে পারি তেরো দশমিক চার চার লিখতে পারি এত প্রায়। তো পরিমিত ব্যবধান তাহলে আমাদের দাঁড়াচ্ছে তেরো দশমিক চার চার, আর গড় ব্যবধান হচ্ছে আমাদের এগারো দশমিক শূন্য দুই দুই। এই দুটাই হচ্ছে আমাদের মূলত অ্যান্সার। সবটা অংশ দিয়ে আমরা দেখি একবার। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।